আমি প্রবলেম আমার স্কুল ডেজে ফেরত যেতাম।
আমি ভবিষ্যতে যেতে চাইতাম।
আমার মনে হয় আমি আমার বিশ্ববিদ্যালয় জীবনের প্রথম দিনগুলোতে ফিরে যেতাম।
অবশ্যই আমার শৈশবে ফিরে যেতে চেষ্টা করব। চমৎকার প্রশ্ন। ছোটবেলায় আমার কোনো স্বপ্ন ছিল না।
আমি আসলে মডেলিং করতে চেয়েছিলাম, আমি আসলে নাটক করতে চেয়েছিলাম, আসলে আমি মিডিয়াতে ক্যারিয়ার গড়তে চেয়েছিলাম, বেসিক্যালি আমি পারফর্মার হতে চেয়েছিলাম,
তো আমার প্রথমে ছোটবেলায় সবার মতো ইচ্ছা ছিল যে আমি একজন পাইলট হব।
আমি আসলে হয়তো বা একটা সময় স্বপ্ন দেখতাম যে আমি খেলোয়াড় হব।
টিচার হব। এইটা আমি আমার দুঃস্বপ্নেও ভাবি নাই যে কখন আমি টিচিংয়ে আসবো, কিন্তু সামহাও আমার লাইফ আমাকে টিচিংয়ে নিয়ে এসেছে। আমি তোমাদের মতন রিলস দেখি।
আমার একটা বাচ্চা আছে, বাচ্চার সাথে সময় কাটাই।
টেলিভিশনে খেলা দেখি।
আমি বেশিরভাগ সময় বই পড়ি অথবা মুভি দেখি।
আমাকে স্টুডেন্টদের সাথে নিজেকে আপবিট রাখার জন্য আমাকে প্রচুর পরিমাণে টিকটক দেখতে হয়। আমি কখনো চিন্তাই করি নাই যে আমি 20 বছর বয়সে টিকটক সেলিব্রিটি হতাম।
আসলে টিকটক করতে পারতাম কিনা সেটা এখন নেই, সেটা একটা অন্যরকম কথা।
I don't know আমি কি বানাতাম,
আমি নেচার নিয়ে কাজ করতাম।
প্রবলি কবিতা টিকটক বানাতাম,
শিক্ষামূলক কন্টেন্টই হয়তো বা তৈরি করতাম, কিংবা আমার বয়সে আমি এত ক্রিঞ্জ আসলে আমি হতে পারতাম না।
প্রেমপত্র।
আমি কখনো কাউকে প্রেমপত্র দেইনি।
একালের ভিডিও কলই ভালো, কারণ সরাসরি তাকে সামনাসামনি দেখা যাচ্ছে।
আমার হাতে লেখা সুন্দর ছিল বলে আর সুন্দর করে লিখে চিরকুট বা বিষয়টা লেখার জন্য আমার কাছে আসতো।
প্রেমপত্রের মধ্যে একটা আবেগ থাকে যেটা ভিডিও চ্যাটিংয়ে কখনো পাওয়া যায় না।
প্রেমপত্রের যে বিষয়টা থাকে, তোমার না অনেকটা এফর্ট দিতে হয়, কারণ আমরা যখন প্রেমপত্র লিখতাম ভালো একটা কাগজ হতে হবে, তারপর হয়তো কোনো একটা সিম্বল হিসেবে আমরা ফুল সেখানে পাঠাতাম, এবং এক্সট্রিমে যেটা আমরা চলে যেতাম সেটা হচ্ছে যে হয় না হাতে রক্ত দিয়ে প্রেমপত্র লেখা, সেইটা আসলে ভিডিও কলে কখনো রিপ্লেস হয় না।
আমি হয়তো চাইতাম যে স্টুডেন্টরা আরও ভিন্নভাবে চিন্তা করুক এবং ওদের সৃজনশীলতা আরও বাড়ুক।
আমি তাদেরকে চাইবো যে তারা যেন নিয়মানুবর্তী হয়।
যেটা করবে, চুরি করবে বা ডাকাতি করবে বা খেলবে, সেটা সবচেয়ে সেরাটা হবে। কারণ এআই ব্যবহারকে আমি কোনো মতেই খারাপ বলি না।
আমি সাপোর্ট নেই, কুইজ করি, কুইজ এবং ট্রু অ্যান্ড ফলস করি।
আমি অবশ্যই জানতে চাই বিষয়টা কিভাবে করে, করা যেতে পারে।
ফ্যাকাল্টিদের সাথে স্টুডেন্টদের তফাৎ যেটা হচ্ছে, ফ্যাকাল্টিরা এআই এর সাপোর্ট নেওয়ার পর ওইটাতে রিগোরাস মনিটরিং করে, সেটাতে তারা আমরা প্রচুর পরিমাণে লাইন বাই লাইন পড়ে দেখি যে ঠিক মতন আনসারটা তারা দিয়েছে কিনা বা যা চাচ্ছিলাম সেটা হয়েছে কিনা। স্টুডেন্ট আসলে সেটা করে না, তারা এআই এর সাপোর্ট নিয়ে এআই যা দিয়েছে সেটাই সাবমিট করে দেয়।
প্রযুক্তি মানুষের জীবন বদলে দিয়েছে, আবার প্রযুক্তি মানুষকে বিচ্ছিন্নও করেছে পরিবার থেকে।
আমার যারা পূর্বসূরি ছিল তারাও একই কথাই হয়তো আমাদেরকে নিয়ে ভেবেছেন যে এই প্রজন্মকে দিয়ে কিছু হবে না, সব উচ্ছন্নে যাচ্ছে।
এবং আমাদের কাছে একটা অনেক বড় সারপ্রাইজিং ছিল যখন নোকিয়া 1600 মোবাইলটা আসলো এবং তার মনিটরটা রঙিন। এটা আমাদের কাছে খুব বেশি সারপ্রাইজিং ছিল।
সেকালে আমাদের চিন্তাভাবনা অনেক কনজারভেটিভ ছিল, অনেক কিছুতে আমরা ওপেন ছিলাম না।
আমার মনে হয় যে এখন মানুষ কথা বলে, সাহস করে কথা বলে, যেটা আগে আমরা খুব ভয় পেতাম।
ফিমেল এম্পাওয়ারমেন্ট মানে যে পুরুষ বিদ্বেষী না, এই বিষয়টা আসলে মাঝে মাঝে হয়তো এখনকার নারীরা বোঝে না।
এক সময় দুনিয়া হয়তো আমাদেরকে মানুষ হিসেবে ভাবা শুরু করবে, নারী বা পুরুষ হিসেবে যদি অধিকারটা আদায় করতে যায় সেটা হয়তো কখনোই সম্ভব না।
তো যেই নারী আর্ন করছেন পরিবারের জন্য, ইনকাম করছেন, চাকরি করছেন, তার কিন্তু একটা আত্মনির্ভরশীলতা আসে এবং পরিবারের যে কোনো ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে তিনি কিন্তু একটা ভূমিকা রাখতে পারেন।
প্রত্যেক প্রজন্ম তার নিজের জায়গা তৈরি করে নেবে।
আপনারা অনেক বেশি জানুন, জানার চেষ্টা করুন, কারণ আপনার জানা কখনো আপনাকে ধোকা দিবে না।
যার যেটা কাজ তিনি যেন সেটাই করেন এবং সুষ্ঠুভাবে করেন।
প্রত্যেকটা ছেলে মেয়ে আগামী 10 বছরে বাংলাদেশকে আরও সামনে নিয়ে যাবে, কারণ তারা সিদ্ধান্ত নেবে তারা কোথায় যেতে চায়।
Thank you.